देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, हाय मैनू की हो गया।
মিম চলে যাওয়ার দুই ঘন্টা পরেও jimin স্বাভাবিক হতে পারল না। ওর মন মস্তিষ্কে কেবল একটা কথাই প্রতিধ্বনিত হচ্ছে, সেই চার বছর আগ থেকে সুগা ওকে চেনে, ওকে দেখার জন্য ছুটে আসতো ঢাকা থেকে, গার্লস কলেজের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতো, অথচ এত বছরে একবারও সামনে আসেনি। jiminের অবচেতন মন বলছে মানুষটা সত্যিই ওকে ভালোবাসে। আবার সে যখন jiminকে নিজের করেই নিয়েছে, তবে কেন ওকে রেখে ঢাকায় চলে গেল? তবে কি jiminের ওপর রাগ কিংবা অভিমান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছে সুগা? নতুন বউ, তুমি এমনে বইসা রইছো কেন? দুপুরের খাওন খাইবা না? আব্বাই তোমার লইগা টেবিলে বইসা রইছে। জিসু আন্টির ডাকে হুঁশ ফিরল jiminের। ডাকলেন আন্টি? ও মা, আমি কতগুলান কথা কইলাম, তুমি শোনোই নাই। এবার অপ্রস্তুত হয় jimin। আসলে কিছু একটা চিন্তা করছিলাম, তাই বুঝতে পারিনি আন্টি, সরি। চলো খাইয়া নেবা, আব্বাই তোমার জন্য বইসা রইছে। jimin ঘড়ির দিকে তাকিয়ে দেখলো দুইটার বেশি বেজে গেছে। এবারও সত্যিই লজ্জা পায়, এত বেলা হয়েছে অথচ ও বুঝতেই পারেনি। আন্টি, আপনিই সব রান্না করেছেন, আমাকে ডাকলেন না কেন? তুমি মিমের সাথে কথা কওয়ানোর সময়ই সব জোগাড় কইরা রাখছিলাম, রান্না বসাইছিলাম, তারপরেই রান্নার অনেক সময় পাইবা নতুন বউ, কিন্তু এই দিনগুলো আর ফিরা পাইবা না। এখন আসো। আন্টি, আমি গোসল করিনি, এদিকে দাদুরও বোধহয় ক্ষুধা লেগেছে, কি করি বলুন তো? তুমি গোসল কইরা আসো, আমি ততক্ষণে টেবিলে খাবার দেই। দশ মিনিটে আসবা কিন্তু, তার বেশি সময় নিবা না। jimin মাথা নাড়িয়ে কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। খাবার পর jimin ড্রয়িং রুমে বসে দাদুর সাথে গল্প করছে। সকালের পর থেকে দাদুর সাথে কথাও বলা হয়নি, আবার তার খোঁজও নেয়নি jimin। তাই স্বভাবতই অপরাধ বোধে ছেয়ে যায় ওর মন। তাই দাদুর সাথে কিছুক্ষণ গল্প করে সকল অপরাধ বোধ দূর করতে চাইছে। সোফার পাশের সাইড টেবিলের ওপর থাকা কার্ডলেস বেজে উঠল। জিসু আন্টি এসে ফোনটা ধরল। আন্টির কথা শুনে jimin বুঝলো সুগা ফোন দিয়েছে। আন্টি কিছুক্ষণ তার সাথে কথা বলে দাদুকে ফোন দেয়। jimin নীরবে দাদুর কথা শুনছে। আবারও ওর মনে চিন্তারা হানা দেয়। মন বরাবর মনে করিয়ে দিচ্ছে সুগা ওকে অনেক আগে থেকেই চেনে, অনেক আগে থেকেই ভালোবাসে।
দুপুরের খাবার খেয়ে তে নিজের রুমে এসেছে। ফোন হাতে নিয়ে অলস সময় পার করছে। জিন নিজের রুমে রেস্ট নিচ্ছে। লিসা কোন বন্ধুর বাসায় গেছে, জাংকুকও বাসায় নেই। সে আজকাল বাসায় খুব একটা থাকছে না, দলের কাজ নিয়েই ব্যস্ত থাকে। সকাল দশটায় ঘুম থেকে উঠে নাস্তা করে বেরিয়ে যায়, বাসায় আসে রাত দশটায়। তের খারাপ লাগলেও এ নিয়ে কোনো অভিযোগ করে না ও। আজকাল জাংকুকের সবকিছুই ওর ভালো লাগে, সবসময়ই জাংকুকের আশেপাশে থাকতে ইচ্ছে করে, কিন্তু সে বর্তমানে ধরাছোঁয়ার বাইরে। ফোন তের হাতে থাকা অবস্থাতেই বেজে উঠল। স্ক্রিনে ভাইয়া নামটা ভাসতেই ওর মুখে হাসি ফুটে উঠল। ভাইয়া কেমন আছো তুমি? কালকে ফোন দাওনি কেন? শরীর ঠিক আছে তোমার? হড়বড়িয়ে জানতে চাইল তে। ধীরে পাগলি ধীরে, আমি ভালো আছি। গতকাল খুব ব্যস্ত ছিলাম তাই ফোন দিতে পারিনি। তুই কেমন আছিস? আর জাংকুক, সে ভালো আছে? আমরা সবাই ভালো আছি ভাইয়া। দুপুরে খেয়েছো? হ্যাঁ খেয়েছি। শোন, আমি আগামীকাল রাতের গাড়িতে রওনা দিচ্ছি, সকালেই নাটোর পৌঁছে যাব। তোর শ্বশুর বাড়িতে যাব ভাবছি, তোকে দেখেই তবে গ্রামে যাব। তোদের সবার জন্য কম বেশি কেনাকাটা করেছি, তোর জন্য শাড়ি সালোয়ার কামিজ কিনেছি, আর কি কিনবো বলতো? বোগমের আসার কথা শুনে খুশিতে চিৎকার করে উঠল তে। ও কাঁদছে, কতদিন সে ভাইকে দেখেনি। সত্যি ভাইয়া, আমার কিচ্ছু লাগবে না ভাইয়া। বিয়ের পর আমার শ্বশুর বাড়ি আমার জন্য অনেক শপিং করেছে, এছাড়াও অনেক পোশাক গিফট পেয়েছি। আগামী পাঁচ বছর আমার কোনো পোশাক কেনা লাগবে না, শুধু তুমি আসলেই হবে। কতদিন তোমাকে দেখিনি। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে মেয়েটা। বোনের কান্নার শব্দ বোগমের কানে যেতেই ওর বুকের ভেতরটা মোচড় দিল। এই পাগলি, কাঁদছিস কেন? চোখ মোচ বলছি। তুই এভাবে কাঁদলে আমি কিন্তু সোজা নিজের বাড়িতে চলে যাব। কথাটা যেন ঔষধের মতো কাজ করলো। তে চোখ মুছে স্বাভাবিক হলো। আমার কত ভালো লাগছে জানো, আমার শাশুড়িও খুব খুশি হবে তুমি আসছো শুনলে। তোর জন্য আর কি কিনবো বললি না তো, তাড়াতাড়ি লিস্ট কর। আজ অফিসের পর আবার আরেকবার শপিংয়ে যাব। বললাম তো কিচ্ছু লাগবে না, তুমি বরং আব্বার জন্য কিছু কেনো, সেই সাথে পৃথা আর পিয়াসের জন্য। শোনো ভাইয়া, আম্মার জন্য একটা শাড়ি কিনো। তের কথা শুনে হাসলো বেগম। সবার জন্যই কিনেছি, বড় মা বড় চাচার জন্য নিয়েছি।
jimin জন্য কিছু কেনোনি ভাইয়া? হ্যাঁ, শাড়ি নিয়েছি, ওর হাজব্যান্ডের জন্য কিনেছি। তাহলে তো অনেক টাকা শপিং করেছো, কিন্তু নিজের জন্য কিছু কিনেছো কি? আমার আবার কি লাগবে, আমার প্রয়োজনের থেকে বেশি পোশাক আছে। আমি জানি তোমার কি আছে, সবসময় শুধু আমাদের কথা ভাবলে, নিজের কথা একবারও ভাবো না তুমি। তুমি আজকেই নিজের জন্য কয়েকটা শার্ট, টি শার্ট, প্যান্ট কিনবে। কালকে তুমি আমার কাছে আসলে আমি ব্যাগ চেক করব। যদি নতুন পোশাক না দেখেছি তবে আমি কিচ্ছু নেব না। তের গলায় জিদ লক্ষ্য করলো Bogom। Bogom বুঝলো তে যা বলল সেটা ও করবে। এখন অযথাই নিজের জন্য কয়েকটা পোশাক কিনতে হবে ওর। দুই ভাই বোন আরো কিছুক্ষণ কথা বলে ফোন রাখলো। জিন নিজ রুমে বসে বই পড়ছেন। তে রুমের দরজায় এসে দাঁড়িয়েছে। মা, ভেতরে আসবো? দেখেছো মেয়ের কাণ্ড, মায়ের রুমে মেয়ে আসবে, এতে হুকুম নেওয়ার কি আছে? ভেতরে আয় মা। এই কয়দিনে শাশুড়ি আর ছেলের বউয়ের বন্ডিং বেশ মজবুত হয়েছে। জিন তেকে নিজের ছেলে মেয়ের চাইতে কোনো অংশে কম ভালোবাসেন না। কারোর রুমে তার অনুমতি ছাড়া ঢোকা ঠিক না মা, সেই ছোটবেলায় আমার আম্মা আমাকে এটা শিখিয়েছিল। তোর মতো মেয়েকে যে জন্ম দিয়েছে সেই মা ভুল কিছু শেখাতেই পারে না। এবার বল, এত খুশি খুশি লাগছে কেন? আপনি কিভাবে বুঝলেন? আমি তো আপনাকে কিছু বলিনি। মেয়ে খুশি হয়েছে আর মা হয়ে আমি বুঝতে পারবো না এটা কিভাবে হয়? এবার তে আর নিজেকে আটকাতে পারলো না, খুশিতে মেয়েটা কেঁদেই ফেলেছে। মা, কাল রাতের গাড়িতে ভাইয়া আসবে, আগে আমাদের এখানে আসবে, আমাকে দেখে তবেই বাড়িতে যাবে। শুধু তোকে দেখতে আসবে, আমাদের নয়। আমরা তার কেউই নই, তাই না? শাশুড়িকে মন খারাপ করতে দেখে থমকাইতে ভয় পায় মেয়েটা, হিতে বিপরীত হয়ে গেল না তো? না না মা, আমাদের সবার সাথেই দেখা করতে আসবে। রাগ করলেন মা, রাগ করবেন না প্লিজ। তের চুপসানো মুখ দেখে হা হা করে হেসে উঠল জিন। মেয়েটাকে তিনি ভয় পাইয়ে দিয়েছে। বোকা মেয়ে, আমি তো তোর সাথে মজা করছিলাম। এত বোকা হলে চলবে? মনে রাখিস, দুনিয়ায় বোকা মানুষের বিপদ বেশি। তুই যত বোকা হবি ততই তোর চারপাশের সমস্যা এসে তোকে ঘিরে ধরবে। এখন থেকে চালাক হওয়ার চেষ্টা কর। শাশুড়িকে স্বাভাবিক হতে দেখে হাসল তে। আচ্ছা মা, এবার বল Bogom কি কি খেতে পছন্দ করে? কতদিন পর ভাইকে দেখবি, তার উপর তোর বাড়িতে সে আসবে। আপ্যায়নের কোনো ত্রুটি থাকা চলবে না কিন্তু। Bogom যেন মনে না হয় তার বোনকে এখানে বিয়ে দিয়ে সে ভুল করেছে।
আমার ভাইয়া তেমন মানুষ নয়, আর তার তেমন কোনো চাহিদাও নেই। বাঙালি খাবার খেয়েই অভ্যস্ত। ভাইয়ার খাবার নিয়ে চিন্তা করতে হবে না মা। বুঝেছি, বলবি না তো? ঠিক আছে, আমিই সব ব্যবস্থা করব। শাশুড়ির বাচ্চাপনা দেখে হাসলতে মনে মনে ভাবল, কতটা ভাগ্যবতী হলে কোনো মেয়ে এমন শাশুড়ি পায়। এতদিন যেখানে সৎমায়ের অবহেলা অত্যাচারে জর্জরিত ছিল, সেখানে পঙ্খিরাজে চড়া রাজকুমার হয়ে ওর জীবনে এসেছে জিয়ন জাংকুক। ঘুচিয়ে দিয়েছে সকল দুঃখ। তে এতদিনে পেয়েছে একজন স্বামী, বন্ধু, সুখ দুঃখের ভাগিদার, আরও পেয়েছে মায়ের মতো শাশুড়ি। আরে মায়ের মতো বলছি কেন, মাই তো পেয়েছে ও। পেয়েছে ছোট্ট একটা বোন আর বাবারূপী শ্বশুর। ছোটবেলা থেকে যেখানে অর্ধাহারের দিন কেটেছে, ছেঁড়া পোশাকে ঢেকেছে শরীর, কখনো ভাবতেই পারেনি সেই মেয়ে হয়ে ও এমন একটা বাড়িতে নিজের ভবিষ্যৎ লুকিয়েছিল। তে আবেগে জড়িয়ে ধরল জিনকে। মায়ের মুখ আজকাল মনে পড়ে না, ঝাপসা হয়ে গেছে। হয়তো কোনো একদিন পুরোটাই হারিয়ে যাবে, কিন্তু এই মাকে পেয়েছে, তাই আফসোস নেই আর তের। এই মায়ের বুকে বাকিটা জীবন কাটাতে চাই ও। তের কাছ থেকে বোগমের আসার কথা শুনে জিমিনের মন প্রাণ আনন্দিত হচ্ছে। কতদিন পর দেখবে তাকে। কিন্তু যখন শুনল বোগম ওর আর সুগার জন্য পোশাক কিনেছে, তখন ভীষণ অভিমানে ছেয়ে যায় ওর বুক। মন বারবার একই কথা বলছে, কেন সে ওদের জন্য পোশাক কিনলো? তবে কি সে জিমিনকে ভুলে গেছে চিরতরে? শুধু বড় ভাইয়ের দায়িত্ব পালন করার সিদ্ধান্ত নিয়েছে ও। পরক্ষণেই আবার মনে পড়ল, ও তো অন্য মানুষের স্ত্রী, আর সেই মানুষটা ওকে বোগমের আগে থেকে ভালোবেসে এসেছে, ওর জন্য নিজের ক্যারিয়ার বিসর্জন দিয়েছে। চাচারা তাকে কানাডা নিয়ে যেতে চেয়েছিল, সেখানে ভার্সিটিতে ভর্তির ব্যবস্থাও করেছিল, কিন্তু সে নাকি জিমিনের জন্য যায়নি। মিমাপুর মুখে এসব শোনার পর নিজেকে ভীষণ অপরাধী মনে হয় জিমিনের। দুই পুরুষের মধ্যে কম্পেয়ার করতে চায় না জিমিন, কিন্তু ও না চাইতেও অগোচরেই সেটা করে ফেলছে। কখনো বোগমের দিকের পাল্লা ভারী হচ্ছে, আবার কখনো সুগার দিকের। সংশয়ের দোলাচালে ওর মন দুলছে। ও জানে শেষ পর্যন্ত সুগাকেই বেছে নিতে হবে, কিন্তু তিন বছরের প্রেম এত সহজে কি ভুলতে পারবে ও? আবার সুগাও ওর কোনো খোঁজ নেয় না, ওর সাথে কথা বলে না। সে জিমিনকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। কি করবে জিমিন? কিভাবে তিনজন ভালোবাসার আগুনে জর্জরিত মানুষকে স্বাভাবিক জীবন দেবে? কিভাবে সে ভুলবে বোগমকে? বেশি কিছু ভাবতে গেলেই কান্না পায় জিমিনের। আজও তার ব্যতিক্রম হলো না, হু হু করে কেঁদে উঠল মেয়েটা। স্টোরিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।